কলম্বিয়ায় মাদক চোরাচালানের জন্য পরিচিত এক অঞ্চলে বিদ্রোহী দুই গোষ্ঠীর মধ্যকার সহিংসতায় অন্তত ৬০ জনের প্রাণহানি ঘটেছে। অনেককে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে যেতে হয়েছে। এ ঘটনায় দুই বিদ্রোহী গোষ্ঠী একে অন্যের উপর দায় চাপিয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বেশ কিছুদিন ধরেই কলম্বিয়ায় দুই সশস্ত্র গোষ্ঠী ন্যাশনাল লিবারেশন আর্মি ELN ও Revolutionary Armed Forces of Colombia FARC এর একাংশের মধ্যে সংঘাত চলে আসছে। ২০ জানুয়ারি দেশটির সরকারের মানবাধিকার ন্যায়পাল সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, দুই পক্ষের বিবাদজনিত সহিংসতায় নিহতের সংখ্যা বেড়ে ৬০ জনে দাঁড়িয়েছে। অপহরণের শিকার হয়েছেন ৩২ জন। এর মধ্যে ১০ জন নারীও রয়েছেন। এছাড়া ঘরবাড়ি ছাড়তে হয়েছে কয়েকশো লোককে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, দেশটির প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোও গত সপ্তাহে ELN-এর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনে বিদ্রোহী গোষ্ঠীটির সঙ্গে শান্তি আলোচনা স্থগিত করেন। ৩ দিন আগে নর্টে দে স্যাভান্টার অঞ্চলের কাটাতুম্বো এলাকায় এই সহিংসতা শুরু হয়, যা কনভেনসিয়ন, আব্রেগো, টেওরামা, এলতাররা, হাকারি এবং টিবু শহরে ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো কাটাতুম্বোতে প্রশাসনের স্থানীয় কর্মকর্তা ও ঊর্ধ্বতন সামরিক কমান্ডারদের সাথে বৈঠক করেন। তার নির্দেশে আটক ব্যক্তিদের উদ্ধার এবং সংঘাতপূর্ণ এলাকা থেকে হতাহতদের সরিয়ে নেওয়ার জন্য সামরিক বাহিনী বড় ধরনের অভিযান চালিয়েছে। গত ১৬ জানুয়ারি কোকা চাষ ও মাদক পাচারের রুট নিয়ে বিরোধের সূত্রপাত হয়। ২০২২ সালের নভেম্বর মাসে ELN-এর সঙ্গে শান্তি আলোচনা শুরু হলেও ২০২৪ সালের সেপ্টেম্বরে একটি সামরিক ঘাঁটিতে হামলার পর এই আলোচনা স্থগিত হয়। ওই হামলায় ৩ জন সেনা নিহত এবং ৩০ জন আহত হয়েছিল। ২০২৪ সালের ১ নভেম্বর ভেনেজুয়েলায় আলোচনা শুরু হলেও তাতে তেমন অগ্রগতি ছিল না। Desk report, First News Bangla.